গেল মে মাসের শেষ সপ্তাহ উত্তরের জেলা পঞ্চগড় গেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। সঙ্গে শতাধিক গাড়ির বহর। নির্বাচনী শো অফ করেছেন তিনি। নিজের জন্মস্থান পঞ্চগড়ের আটোয়ারী উপজেলা, সেখান থেকে সংসদ নির্বাচন করবেন সারজিস আলম। পঞ্চগড় এক আসনের নির্বাচনী এলাকা হচ্ছে তেঁতুলিয়া, আটোয়ারী ও সদর উপজেলা। সারজিস আলমের গাড়িবহর নিয়ে গণমাধ্যমে তুমুল আলোচনা সমালোচনা। এই গাড়িবহরের টাকা তিনি পেলেন কোথায়? এর ব্যাখ্যায় নিজের দাদার সম্পত্তির কথা বলেছেন সারজিস আলম। বলেছেন বন্ধু বান্ধবের সহযোগিতার কথা। কিন্তু এরপরও নিজের দল আর বাইরে তার অর্থের উৎস নিয়ে সমালোচনা বন্ধ হয়নি। এখনও সময় সময় ফিরে আসে সেই সমালোচনা। সুযোগ পেলেই টানা হয় সারজিসের রাজনৈতিক অতীত। একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের মাঝারি নেতা ছিলেন সারজিস আলম। তো একদল সারজিস আলমের রাজনৈতিক অতীত আর বর্তমান অর্থের উৎস নিয়ে সমালোচনা করেন, আরেক দল বসেছেন ভোটের হিসাব নিকাশে। নির্বাচনে কেমন করতে পারেন সারজিস? কারণ তার প্রতিপক্ষ বিএনপির কেন্দ্রীয় নেতা ব্যারিস্টার নৌশাদ জমির। সাবেক স্পিকার ব্যারিস্টার জমিরউদ্দিন সরকারকে মনে আছে? এখনও তিনি বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্য। তারই ছেলে নৌশাদ জমির বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। বয়সজনিত কারণে ভোটের রাজনীতি থেকে সরে দাঁড়িয়েছেন ব্যারিস্টার জমিরউদ্দিন সরকার। নিজের পাশাপাশি বিএনপিরও উত্তরাধিকার করেছেন নিজের ছেলেকে। আগামী নির্বাচনে সারজিস আলম ও নওশাদ জমির প্রতিদ্বন্দ্বিতা করলে কেমন হতে পারে ফলাফল? বিগত নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করে তার একটা ধারণা পাওয়ার চেষ্টা করেছে ঢাকা টাইমস। সেই বিশ্লেষণই তুলে ধরছি আপনাদের কাছে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু ও নিরপেক্ষ সংসদ নির্বাচন হয়েছিল উনিশশো একানব্বই সালে। সেই পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড় এক আসনে বিএনপির প্রার্থী ছিলেন জিয়াউর রহমান আমলের স্পিকার মির্জা গোলাম হাফিজ। প্রায় চল্লিশ শতাংশ ভোট পেয়ে নির্বাচিত হন তিনি। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের সিরাজুল ইসলাম, পেয়েছিলেন একত্রিশ দশমিক পাঁচ শতাংশ ভোট। জাতীয় পার্টির প্রার্থী পেয়েছিলেন প্রায় সাড়ে নয় শতাংশ ভোট। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির বাইরে এই এলাকায় তখন প্রভাবশালী ছিলেন জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপার প্রতিষ্ঠাতা শফিউল আলম প্রধান। তিনি পেয়েছিলেন প্রায় পনেরো শতাংশ ভোট। সেবার জামায়াতে ইসলামী এই আসনে কোনো প্রার্থী দেয়নি, ফলে বলা যায় জামায়াতে ইসলামের ভোট পেয়েছেন মির্জা গোলাম হাফিজ।
এই ফলাফল থেকে বোঝা যায় পঞ্চগড় এক আসনের বড় দল আওয়ামী লীগ ও বিএনপি। তবে নির্বাচনে জিততে ফ্যাক্টর হয়ে দাঁড়ায় জাতীয় পার্টি, জামায়াত এবং শফিউল আলম প্রধানের ভোট। এই তিন পক্ষের যে কোনো এক পক্ষের সমর্থন পেলেই হিসাব নিকাশ উল্টে যায়, যার প্রমাণ পাওয়া যায় উনিশশো ছিয়ানব্বই সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে। এবার সেখানে প্রার্থী দিয়ে এককভাবে নির্বাচন করে জামায়াত ইসলামী, ফলে তাদের ভোট আর বিএনপির দিকে যায়নি। সেই নির্বাচনে বিএনপির প্রার্থী ছিলেন ব্যারিস্টার জমিরউদ্দিন সরকার। প্রায় পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ ভোট পেয়ে তিনি নির্বাচিত হন। অন্যদিকে আওয়ামী লীগ প্রার্থীর ভোট ছিল উনত্রিশ দশমিক ছয় শতাংশ। প্রথমবার অংশ নিয়ে জামায়াতের প্রার্থী পেয়েছিলেন দশ শতাংশ ভোট। আর জাতীয় পার্টির সাথে জোটের প্রার্থী হিসাবে শফিউল আলম প্রধান পেয়েছিলেন তেইশ দশমিক পাঁচ শতাংশ ভোট। এরপর থেকে আর কখনো জামায়াতে ইসলামী এককভাবে নির্বাচন করেনি। বিএনপির সাথে জোটবদ্ধ ছিল তারা। দু হাজার এক সালে জোটের প্রার্থী হিসাবে বিএনপির ব্যারিস্টার জমিরউদ্দিন সরকার আবারও জয়লাভ করেন। সেবার ভোট পেয়েছিলেন প্রায় চল্লিশ শতাংশ ভোট। প্রধান প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের ভোট ছিল চৌত্রিশ দশমিক তিন শতাংশ। এবার জাতীয় পার্টির সাথে জোটবদ্ধ জাগপার শফিউল আলম প্রধান পেয়েছেন প্রায় পঁচিশ শতাংশ ভোট। দু হাজার আট সালে জাতীয় পার্টি ও আওয়ামী লীগ জোটবদ্ধ নির্বাচন করায় জাতীয় পার্টি জাগপার প্রায় পুরো ভোট পেয়ে গেছে নৌকার বাক্সে। ফলে আটান্ন দশমিক সাত শতাংশ ভোট পেয়ে জয়ী হয়েছেন আওয়ামী লীগের প্রার্থী। অন্যদিকে প্রায় চল্লিশ দশমিক পাঁচ শতাংশ ভোট নিয়ে দ্বিতীয় স্থানে থাকেন বিএনপির ব্যারিস্টার জমিরউদ্দিন সরকার। বিএনপি জামায়াত জোট দু হাজার আঠারো সালের নির্বাচনে অংশ নিলেও পঞ্চগড় এক আসনে ব্যারিস্টার জমিরউদ্দিন সরকার প্রার্থী হননি। সেবার বিএনপির প্রার্থী হয়েছিলেন তারই ছেলে ব্যারিস্টার নৌশাদ জমির। আগের রাতে শেষ করে ফেলা সেই কলঙ্কময় নির্বাচনেও নৌশাদ জমির একচল্লিশ শতাংশেরও বেশি ভোট পেয়েছিলেন। এসব ফলাফল বিশ্লেষণে ইঙ্গিত ফেলে সারজিস আলমের ভোটের ভবিষ্যৎ। আওয়ামী লীগ মাঠে না থাকলে সেই ভোট তার বাক্সে যাওয়ার সম্ভাবনা ক্ষীণ। অতীতে নির্বাচন না করায় নিজের ব্যক্তিগত ভোটও প্রায় নেই। সারজিস আলমকে জয় পেতে জাতীয় পার্টি, জামায়াতে ইসলামী ও নিজ দল জাতীয় নাগরিক পার্টির ভোট এক করতে হবে। এক্ষেত্রে জাতীয় পার্টির সাথে জাতীয় নাগরিক পার্টির জোট হওয়ার সম্ভাবনা প্রায় নেই। তাই সারজিস আলমের ভোটের ভাগ্য অনিশ্চিত। অন্যদিকে আওয়ামী লীগ মাঠে না থাকায় অনেকটাই ফুরফুরে মেজাজে নৌশাদ জমির।